তালা খোলার জন্য চাবি ঢুকাইছেন, কিন্তু চাবি আপনার দুর্বল। তালাই যদি আপনি না খুলতে পারেন, আপনার গিন্নি আপনাকে বলবে ধরো তোমার চাবি দিয়ে দূরে সরো। যদি কারো চাবি দুর্বল হয়ে থাকে, চাবি নষ্ট হয়ে গিয়ে থাকে, শক্তিশালী হয়ে উঠবে লোহার দণ্ডের মতো। আর সেই চাবি দিয়ে যখন গিন্নির তালা খুলতে যাবেন, গিন্নি জড়ায় ধরবে যে ভালো করে তালা খুলো, মজা পাইতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি অনেক দূর থেকে আপনার কাছে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে চলে আসলাম একটা কথা শুধু জিজ্ঞেস করার জন্য আপনার কাছে। কথাটা হলো, আমরা যেরকম ঘরে গেটে তালা ব্যবহার করি, শুধু একটা তালা দিয়ে কিন্তু হয় না, একটা তালার সাথে কিন্তু একটা চাবিও প্রয়োজন লাগে।
প্রয়োজন
কিন্তু একটা তালার চাবি যদি অ্যাডজাস্ট না হয়, কিন্তু তালা দিয়ে চাবি দিয়ে তালা খুলবে না, এবং তালা যদি দুর্বল হয়, চাবি দিয়ে ওকে তালার কোনো কার্যকারী হবে না।
খুলবে না।
এরকম ভাবে একটা ছেলে একটু একটা মেয়ে, দুইটারই তালা চাবি আছে।
হুম,
কিন্তু একটা মেয়ের কাছে একটা ছেলে একটা তালা নিয়ে যদি যায় একটা চাবির কাছে, যদি তালাটা যদি দুর্বল হয়, চাবিটা খুলবে কি না, এটা দয়া করে একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। অনেক পেঁচিয়ে একটা প্রশ্ন করেছেন, আমাকে একটা বিশাল ফান্দে ফেলে দিচ্ছেন। হ্যাঁ, তো যে প্রশ্নটা আপনি করেছেন, আমি বলবো যে তালা খোলার জন্য চাবিটা শক্তিশালী হতে হবে। হুম, যদি আপনি বলেন, যেহেতু একটা ছেলে মেয়ের কথা বলছেন, যদি এটাকে স্বামী স্ত্রী বলি, তাহলে তালা যদি হয় নারী, চাবি পুরুষ।
জি জি।
আচ্ছা, চাবিটা হলো একটা কি, একটা লোহা দিয়ে তৈরি। সেই চাবিটা একটা তালার ভিতরে ঢুকে মুচড় দিয়ে খুলতে হয়।
জি,
চাবিটা দুর্বল হলে চাবি ভেঙে যেতে পারে, বেঁকে যেতে পারে, বা তালা নাও খুলতে পারে।
ভেঙে যেতে পারে,
এখন আপনি দেখা গেছে আপনার স্ত্রীর চাবি খুলতে গেছেন, চাবি তালা খুলতে গেছেন, তালা খোলার জন্য চাবি ঢুকাইছেন, চাবি ঢুকানোর পরে আপনি এই যে এক করতেছেন, কিন্তু চাবি আপনার দুর্বল, তালা কি করে খুলবে?
তালাই যদি আপনি না খুলতে পারেন তাহলে কিন্তু আপনার গিন্নি আপনাকে বলবে, ধর তোমার চাবি নিয়ে দূরে সরো, ঝামেলা বাদ দাও, প্রত্যেক দিন একে ঝামেলা ভাল লাগে না, ভাগে তো তোমার সংসার আর আমার ভাল লাগতেছে না, আমি তোমার সংসারই করবো না, বলতে পারে কিন্তু এরকম।
জি।
হ্যাঁ, তোমার সংসারই করবো না। যদি কারো চাবি দুর্বল হয়ে থাকে, চাবি নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে এমন একটা টিপস দিব যে টিপসটা ব্যবহার করবেন এই চাবির মধ্যে, চাবিটা দিনে দিনে শক্তিশালী হয়ে উঠবে লোহার দণ্ডের মতো। আপনারা পরীক্ষা করে দেখবেন, চাবিটা শক্তিশালী হয়ে উঠবে লোহার দণ্ডের মতো। আর সেই চাবি দিয়ে যখন গিন্নির তালা খুলতে যাবেন, গিন্নি জড়ায় ধরবে যে ভালো করে তালা খুলো, মজা পাইতেছি। এই টিপসটা ব্যবহার করেন, আশা করি আপনারা উপকার অবশ্যই পাবেন। তো সেইটার জন্যে আপনি আপনার বাড়ির আশেপাশে দেখবেন একটা কাকপটল ফল আছে। কাকপটল ফল আপনি চিনেন?
জি না।
চিনেন না। এটা কাকে খায়? আপনার মাকাল ফল চিনেন?
জি।
মাকাল ফলের গাছের আশেপাশে একটা ফল হয় পটলের মতো লম্বা।
জি জি হয়।
হ্যাঁ,
হয়।
এটাকে আপনারা কি বলেন?
সঠিক আমার জানা নাই।
আচ্ছা হোক, এটা ফলটা তো অবশ্যই চিনতে পারছেন।
জি।
আচ্ছা, যারা ফলটা না চিনতে পারছেন, আমি ফলটা ভিডিওতে দেখিয়ে দেব, দেখিয়ে দিব যে এই ফলটার নাম কাকপটল। সেই কাকপটল ফলের রস আর কালো জিরার তেল একসাথে মিশাবেন। কাকপটল রস আর কালো জিরার তেল একসাথে মিশিয়ে আপনার সেই কালো জিরার তেলটা আর কাকপটলের রসটা একসাথে সম পরিমাণ, কালো জিরার রসটা যতটুকু হয়েছে চিপাইয়া রসটা যতটুকু বাইর হয়েছে ততটুকু পরিমাণ কালো জিরার তেল কুসুম গরম করে আপনার লিঙ্গে, আপনার যে চাবি, সেই চাবির মধ্যে দশ মিনিট পর্যন্ত মাখবেন। অতিরিক্ত গরম করে ফেলবেন না, দশ মিনিট পর্যন্ত হালকা প্রলেপ দিয়ে সেটাকে মাখবেন। এইভাবে আপনি চোদ্দ দিন ব্যবহার করবেন।
পনেরো দিন ব্যবহার করবেন, দশ দিন ব্যবহার করবেন। যদি দেখতাছেন যে ব্যবহার করার পরে আপনার পেনিস শক্তিশালী হচ্ছে, শক্ত হচ্ছে, লোহার মতো শক্তিশালী হচ্ছে এবং বড় হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যতদিন খুশি মাখবেন। কিন্তু অতিরিক্ত মাইপে মনে করবেন যে একবারে যমুনা সেতু বানাই এলাম, না, তা না। আপনার শরীরের গঠন অনুযায়ী যতটুকু বড় হওয়ার সে হবে, কিন্তু সেটা শক্তিশালী হবে। সেটা হলো কাঠপটলের রস আর কালো জিরার তেল একসাথে মিশিয়ে সমপরিমাণে কুসুম গরম করে প্রতিদিন রাতে দশ মিনিট করে মাখতে হবে। এর মধ্যে কি আপনার আরো কিছু বলার আছে?
না, আপনি যতটুকু বলছেন অনেক অনেক ভাবে আমাকে বিস্তারিতভাবে ভাঙে দিলেন। এরপরও আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, যদি এইটা করার পরও যদি কার্যকর আমি না পাই তাহলে আর কি কোনো প্রতিদান আছে কিনা?
এইটাতে কার্যকারিতা একশো পার্সেন্ট। তারপরেও যদি কারো না হয়, যদি কারো একেবারেই নিস্তেজ দুর্বল হয়ে থাকে, তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমার হচ্ছে না, আমি এটাতে আর কি করতে পারি।
জি।
আমি অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে এটার সমাধান দিয়ে দিব যে আর কি করতে পারবেন। তা ভিউয়ার্স, দয়া করে মায়া করে এই ভিডিওটাকে যারা দেখছেন, যারা দেখছেন তারা একটা লাইক দিবেন, তারা দয়া করে একটু কমেন্ট করবেন। যদি আপনি মনে করেন যে ভিডিওটা আরো পাঁচজন দশজন দেখুক, তাহলে এটাকে শেয়ার করে দিবেন। আর যারা এই চ্যানেলে নতুন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর চেয়ে যদি আপনাদের মন মতো আরো ভিডিও পাবেন ইনশাআল্লাহ তাআলা। কারণ ভাই অনেক দূর থেকে এসছে, প্রথম ভিডিওতে প্রশ্নেই বলেছে তার চ্যানেলটা যেন একটু গ্রো করে, ইউটিউব অ্যালগরিদম যেন চ্যানেলটাকে একটু হুম প্রোভাইড করে, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।